আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে আমি নবম শ্রেণীর গণিত বিষয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশিমালার বর্গ নিয়ে আলোচনা করব। বর্গ সম্পর্কে আমরা বিস্তারিত আজকে জানব, বর্গ কিভাবে করতে হয় এবং বর্গ করতে গেলে কোন কোন সূত্র প্রয়োগ করতে হয় সেই সূত্রগুলো আমরা প্রমাণ করব। যদি এক্স একটি সংখ্যা বা আমরা চলক যদি মনে করি, সেই ক্ষেত্রে আমরা এক্স এর বর্গ এক্স এর বর্গ সমান এক্স স্কোয়ার দিতে পারি। এক্স স্কোয়ার মানে হলো এক্স গুণ এক্স। এখন আমরা একক রাশির বর্গ যদি কল্পনা করি, একক রাশির বর্গ, একক রাশি যদি আমরা এ ধরি, এর উপর স্কোয়ার সমান এ গুণন A equal to A square. দ্বিপদীয় রাশির বর্গ যদি আমরা কল্পনা করি, দ্বিপদী রাশির বর্গ যদি আমরা কল্পনা করি, আমরা লিখতে পারি A plus B whole square. A plus B whole square সমান আমরা সূত্র জানি A square plus two A B plus B square. A plus B whole square সমান A square plus two A B plus B square. সেই জিনিস আমরা এখন প্রমাণ করব। প্রমাণ যদি আমরা করতে চাই সেক্ষেত্রে আমরা খেয়াল করব A plus A plus B whole square equal to আমরা লিখব A plus B into A plus B. আমরা ওখানে লিখেছিলাম এক্স স্কোয়ার সমান এক্স গুণন এক্স, তদ্রূপভাবে A plus B whole square সমান A plus B into A plus B. এখন এ প্লাস বি আর এ প্লাস বি যদি আমরা গুণ করি, এ এ গুণ করলে এ স্কোয়ার, এ আর বি গুণ করলে হবে এ বি, আবার বি দ্বারা এটা গুণ করলে এ বি, বি দ্বারা বি গুণ করলে বি স্কোয়ার। তাহলে আমরা পাইলাম এখানে A square plus A B A B two A B plus B square. এই হলো এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা আমরা এখানে লিখি বা পড়ি অনেক সময় অঙ্ক করতে গিয়ে, A square plus two A B plus B square, সেটা কিভাবে আসলো? সেটা আসলো A plus B whole square means A plus B into A plus B. A plus B এবং এ প্লাস বি যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব A square plus two A B plus B square. এখন আমরা দ্বিপদীয় রাশির বিয়োগের বর্গ নিয়ে আলোচনা করব।
দ্বিপদীয় রাশির বর্গ বিয়োগের বর্গ, দ্বিপদী রাশির বিয়োগের বর্গ, সেক্ষেত্রে আমরা লিখব A minus B whole square সমান A square minus two A B plus B square. এখন প্রশ্ন হলো A minus B whole square সমান A square minus two A B plus B square কিভাবে আসলো? এখন আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের স্থানে আমরা লিখতে পারি A minus B into A minus B. ওই যে এক্স স্কোয়ার সমান X into X, A minus B whole square সমান A minus B into A minus B. আমরা এখন গুণ করব A minus B A minus B এর গুণ, এ এ গুণ করলে এ স্কোয়ার, এর সাথে এই মাইনাস বি এর গুণ করলে মাইনাসের এ বি, এখন মাইনাস বি দিয়ে গুণ করলে মাইনাসের বি আর এ গুণ করলে মাইনাসের এ বি, মাইনাসের বি আর মাইনাসের বি গুণ করলে মাইনাসে মাইনাসে plus B A B square. এখন আমরা এখানে দেখলাম এ স্কোয়ার মাইনাসের এ বি মাইনাসের এ বি মাইনাসের two A B plus B square. A minus B whole square সমান A square minus two A B plus B square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের স্থানে যদি আমরা A minus B into A minus B লিখি, এই দুটোটাকে গুণ করলে আমরা পেয়ে যাই A square minus two A B plus B square. আমরা প্রমাণ করতে পেরেছি A plus B whole square সমান A square plus two B plus B square R A minus B whole square সমান A square minus two B plus B square. এখন আমরা বইয়ের অংশ থেকে দুই একটি অঙ্ক যখন আমরা প্র্যাকটিস করব, আমরা বাস্তবে কি বুঝতে পারবো A plus B whole square সমান A square plus two A B plus B square এবং A minus B whole square সমান A square minus two A B plus B square. বইয়ের দুই একটি অঙ্ক আমরা প্র্যাকটিস করব, ইনশাল্লাহ আমাদের সমস্যাগুলির সমাধান হয়ে যাবে। মেন বইয়ের তিন দশমিক একের এক এর ক নাম্বারের বর্গটি আমরা এখন করব। Two A plus three B এর বর্গ, two A plus three B এর বর্গ হলো two A plus three B তার হোল স্কোয়ার। এখন এখানে যাই থাকুক না কেন সেটাকে আমরা এ মনে মনে কল্পনা করব এবং এই থ্রি বিকে আমরা বি হিসেবে কল্পনা করব। তাহলে আমরা লিখব এ স্কোয়ার মানে two A square, A square plus two, এটা হবে এ, এ আর থ্রি বি হবে বি প্লাস বি স্কোয়ার।
A three B B, A এখানে আসলো বি হিসাবে, A square plus two A মানে টু এ, আর থ্রি বি, থ্রি বি হলো B plus B square. Two এর উপরে স্কোয়ার থাকলে, দুই এর উপরে স্কোয়ার থাকলে দুই দুগুণে চার, এর উপরে স্কোয়ার থাকলে এ স্কোয়ার আমরা লিখব, প্লাস দুয়ে দুয়ে গুণ তার সাথে তিন গুণ, তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো, এ আর বি প্লাস তিন ত্রিকা নয়, আর বি এর উপরে স্কোয়ার থাকলে বি স্কোয়ার। আবার বোঝাচ্ছি, two A plus three B তার উপরে হোল স্কোয়ার, ভালো করে বুঝবার চেষ্টা করতে হবে। টু এ হলো এ আর থ্রি বি হলো বি। টু এ কে যদি আমরা এ হিসাবে কল্পনা করি তাহলে আমরা লিখব এ স্কোয়ার, অর্থাৎ টু এ স্কোয়ার। আর ওইখানে যে আমরা বি স্কোয়ার হিসাবে কল্পনা করি, থ্রি বি কে আমরা বি হিসাবে কল্পনা করে তার উপর আমরা স্কোয়ার দিলাম এখানে A square plus two A B plus B square. Two এর উপর স্কোয়ার থাকা মানে দুইয়ের উপর স্কোয়ার আছে, এ এর উপর স্কোয়ার আছে, দুইয়ের উপর স্কোয়ার থাকলে দুই গুণন দুই, দুই গুণন দুই অর্থাৎ চার, এর উপর স্কোয়ার থাকলে এ স্কোয়ার। তিনের উপরে স্কোয়ার থাকুন তিন গুণন তিন, তিন ত্রিকা নয়, আর বি এর উপরে স্কোয়ার বি স্কোয়ার। মাঝখানের সবগুলো সংখ্যা আমরা একসাথে গুণ করে ফেলবো, দুই দোকানে চার, তিন চারা বারো, এ আর বি, বারো এ বি। এখন আমরা X square plus two by Y স্কোয়ারের বর্গ আমরা এখন করব। একটু মনোযোগ সহকারে তোমরা খেয়াল করো। X square plus two Y square তার উপরে হোল স্কোয়ার, এখানে যাই থাকুক সেটাকে আমরা এ, আর এখানে যা আছে সবটাকে আমরা বি কল্পনা করব। তাহলে আমরা লিখব A square plus two A, এটা পুরোটা হবে B, B plus B square. X square উপরে স্কোয়ার থাকলে এক্স স্কোয়ার গুণন এক্স স্কোয়ার, গুণের বেলায় পাওয়ারের পরে যোগ হয় দুয়ে দুয়ে চার, আমরা এখানে লিখব x to the power four. এখানে ওয়াই স্কোয়ার হলো হর, আর লবগুলো গুণ করে উপরে বসিয়ে দেব, দুই দুগুণে চার X square, four X square plus দুই দুগুণে চার, ওয়াই স্কোয়ার উপরে স্কোয়ার থাকলে Y to the power four. আমার মনে হয় জিনিসটা আমি বুঝাতে পেরেছি। এখন আমরা তিনটি পদ দ্বারা একটি রাশিমালা গঠন করব, গঠন করে তার সমস্যার সমাধান করব। আমরা এখন একের ও নাম্বারের সমস্যাটির সমাধান করব। একের ও নাম্বারে বলেছে three B minus five C minus two A এর বর্গ। এখানে পদ আছে, তিনটা পদ আছে, তিনটা পদ দ্বারা একটা রাশিমালা। এই রাশিমালাটির আমরা এখন বর্গ নির্ণয় করব। করতে গেলে আমরা তিনটা রাশিমালা দ্বারা যখন বর্গ করতে চাই তখন আমরা এই সূত্রটি সবসময় মনে রাখতে হয়, A plus B plus C তার উপরে whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই সূত্রটি আমাদের মনে রাখতে হবে। মনে রেখে এই স্ট্রাকচার গঠন করে এই সমস্যাটার আমরা সমাধান করব। থ্রি বি প্লাস মাইনাসের ফাইভ সি প্লাস মাইনাসের টু এ, তার উপর আমরা দিব হোল স্কোয়ার। এখানে এটাকে এ আমরা মনে করব, ফাইভ সি কে মাইনাসের ফাইভ সি কে আমরা বি মনে করব, মাইনাসের টু এ কে আমরা সি মনে করব। আমরা লিখব A square plus B square plus C square plus two into A B. A three B হলো এ, এ আর বি হলো মাইনাসের ফাইভ সি, মাইনাসের five C plus two B C, B হলো মাইনাসের ফাইভ সি আর সি হলো মাইনাসের two A plus two C A, C হলো মাইনাসের টু এ আর এ হলো প্লাসের থ্রি বি। আবার দেখাচ্ছি, থ্রি বি হলো এ, মাইনাসের ফাইভ সি হলো বি, মাইনাসের টু এ হলো সি। আমাদের সূত্র হলো A square plus B square plus C square plus two in two into A B plus two into B C plus two into C A. আমরা A square plus B square plus C square লিখলাম। থ্রি বি হলো এ, মাইনাসের ফাইভ সি হলো বি, মাইনাসের টু এ হলো C, plus two into A, A হলো থ্রি বি আর বি হলো মাইনাসের five C plus two B C, B কারা মাইনাসের ফাইভ সি আর সি কে মাইনাসের two A plus two C A, two C হলো মাইনাসের টু এ আর এ হলো থ্রি বি। এখন আমরা হিসাব করব, তিন ত্রিকা নাইন বি স্কোয়ার প্লাস পাঁচ পাঁচা পঁচিশ সি স্কোয়ার প্লাস দুই দোকানে চার এ স্কোয়ার, এটা প্লাসের থ্রি বি প্লাসের ফাইভ সি হলো মাইনাসের, তিনটার চিহ্ন হইছে দুই রকমের, এই জন্য এখানে মাইনাস চিহ্ন বসবে। তিন দোকানে ছ, পাঁচ ছ ত্রিশ, এখানে বি আছে এখানে সি আছে, আমরা বি সি লিখবো। এখন টু হলো প্লাসের, ফাইভ সি হলো মাইনাসের, টু এ হলো মাইনাসের, তাহলে মাইনাসের টু এ আর মাইনাসের ফাইভ সি গুণ করলে ফার্স্ট দোকানে দশ, এ সি হলো প্লাসের, এটার সাথে যখন আমরা দুই গুণ করব তখন প্লাসের বিশ এ সি হবে। এখন আমরা টু এর পরে পাইলাম টু এ মাইনাসের, তারপরে পাইলাম থ্রি বি প্লাসের, তাহলে এখানে চিহ্ন দুই রকমের, তাহলে মাইনাস চিহ্ন হবে। গুণ করলে তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো, মাইনাসের বারো এ বি হবে। এইভাবে আমরা ত্রিপদীয় রাশিগুলোকে আমরা এভাবে গুণ বর্গ নির্ণয় করতে আমরা পারবো। এই দুই তিনটা অঙ্ক কেউ যদি মনোযোগ সহকারে দেখে তাহলে বইয়ের বাকি বর্গ নির্ণয়ের অঙ্কগুলো অবশ্যই পারবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং বইয়ের বাকি অঙ্কগুলো যথাসাধ্য সর্বোচ্চ চেষ্টা করবা নিজে নিজে করার। আল্লাহ হাফিজ।